হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করতেছি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সবার মাঝে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের একটু হলেও ভালো লাগতে পারে। তো চলে আসলাম রুটি বানানোর জন্য। তো ভাবলাম একটু তেলের রুটি বানিয়ে নিই। তো সাদা রুটি তেমন একটা পছন্দ করি না, আমার ছেলে আবার সাদা রুটি খেতে পছন্দ করে, কিন্তু আমার তেলের রুটিটাই বেশ ভালোই লাগে। তো এটা হচ্ছে বিকালবেলা, বিকালবেলা বসে বসে সময় কাটতেছিল না, তাই ভাবলাম তাহলে একটু তেলের রুটি বানিয়ে নিই। এমনিতেও আমরা কদিন পরে গ্রামের বাড়িতে চলে যাব, তো বাসায় কিছু থাকলে ওটা নষ্ট হয়ে যাবে। আইজের বাবা তো আর অফিস থেকে এসে এটা ওটা বানিয়ে আর খাবে না, তো টুকটাক এটা ওটা বানিয়ে ময়দাগুলো শেষ করে ফেলতে হবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো মাঝে মধ্যে চাপড়ি বানাই, আবার তেলের পিঠাও বানাই। তো রুটি বেশি একটা ভালো বানাতে পারি না, গোল হয় না আর কি, যেমন পারি তেমনই বানিয়ে নিই, নিজেই তো খাবো। কিন্তু কারো সামনে দেওয়ার মতো এরকম রুটি আমি এখনও পর্যন্ত বানাই না। প্রতিদিনের মতো আজকেও একটা রিকোয়েস্ট করতেছি যে যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ওই যে রুটি বানিয়ে নিলাম, এখন চেখে নিব। তো সামান্য একটু তেল নিয়ে চেখে নিয়ে আমার তেলের রুটি রেডি। একদিকে একটু চাও বানিয়ে নিয়েছি। তো বিকেলবেলা আমাদের চা তেমনটা খাওয়া হয় না, সকালবেলায় খাই। তো তেলের রুটির সাথে চাটা কিন্তু বেশ ভালোই জমে যায়, তার জন্য আমি চা বানিয়ে নিলাম একটু। তো আমার মতো তেলের রুটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। তো এটা অনেক আগের ভিডিও, দেওয়া হয় নাই। আমড়া নিয়ে আসছিল, তো সবসময় এমনিই খাওয়া হয়, আমড়া আর মাখানো হয় না, তাই ভাবলাম একটু আমড়া মাখিয়ে নিই। তো আমার ছেলে তো টক খেতে অনেক পছন্দ করে, তাই আরও বেশি মাখিয়ে নিলাম। তো পেয়ারাগুলোর গায়ে কিন্তু অনেকটা ময়লা ছিল, ধুইছি তাও কমে না। তো অনেকে কিন্তু আমড়ার খোসাটা দিয়ে অনেক কিছুই বানিয়ে নেয়, কেউ আমড়া বলি, কেউ পেয়ারা বলি। তো আমড়ার খোসা দিয়ে অনেকে দেখতে যে চাটনি বানিয়ে নেয়, তো আমার কোনো সময় বানানো হয়নি। তো আমড়ার খোসা যদি বানাতে চান অবশ্যই আমড়ার খোসাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো আমড়াগুলো কিন্তু বেশ ভালোই মিষ্টি ছিল, তাই আমি বেশি একটা মাখাইনি, এমনিই খাওয়া যাচ্ছিল। আমড়া ছুলতেছি আর আমার ছেলে পাশে দাঁড়িয়ে আছে আর দেখতেছে খাওয়ার জন্য কখন রেডি হবে। তো ও কিন্তু টক খেতে অনেক পছন্দ করে। এই যে আমরা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন ছোটো ছোটো পিস করে কেটে নিব। তো অনেক দিন হয়ে গেছে দেখে একটু কালার চলে এসেছে। তো ওদিকে আমি একটা শুকনো মরিচ একটু টেলে নিয়ে তারপরে পাটায় একটু পিষে নিয়েছি। তো শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু বেশি ভালো লাগে এমনি মরিচের থেকে। তো আমি যে কোনো ভর্তা মাখাইলে আমি আগে শুকনো মরিচটা এভাবে পাটায় একটু পিষে নিই টেলে, ঘ্রাণটা অনেক ভালো পাওয়া যায়। তো সবগুলো আমরা এভাবে কেটে নেব। এভাবে ছুরি দিয়ে কাটা যায়, আবার চাইলে কেউ একদম পেঁয়াজ ব্লেন্ডার করে ও মেশিনে একটু ঘষে নিলে হয়ে যায়। পেঁয়াজ ঘষে ও মেশিনটা দিয়ে ওটা তো আরও ভালো মজা হয়। এটা একটু আর কি গোটা গোটা থাকবে, ভালোই লাগবে। তো দিয়ে দিলাম শুকনো মরিচগুলো, আর একটু কাসুন্দি দিয়ে দিব।
আর যারা ভর্তা প্রেমী তাদের বাসায় তো কাসুন্দি থাকেই, আমার বাসায়ও আছে। তো আমি যে কোনো ভর্তা মাখাইলে একটু করে কাসুন্দি দিয়ে দিই, আর হালকা একটু লবণ দিয়ে দিলাম। আমড়ার কিন্তু অনেক গুণাগুণ, আমড়া খেতে পারো অনেক উপকার। তো আমার সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে একটু বিট লবণ দিতে পারলে আরও ভালো লাগতো, আমার কাছে বিট লবণ ছিল না। তো ওই যে দেখেন ছেলে আমার কত সুন্দর করে খাচ্ছে, ওর জন্য বেশিরভাগ মাখানো হয়, আমি হলে একজনের জন্য করতাম না। তো দাঁত একটু আঁশ লেগে গেছিলো তাই এমন করতেছে। তো এই যে ভর্তা খাওয়ার পালা শেষ, এবার রান্না বান্নায় চলে আসলাম। পোলাও রান্না করতেছি, তাই এখানে একটু দুধ গুলে নিয়েছি, পাউডার দুধ। গরুর দুধ থাকলে বেশি সুন্দর হয় আর কি ঘ্রাণটা, পাউডার দুধ দিলেও হয়। তো আমার কাছে পাউডার দুধ ছিল, দিয়ে দিলাম একটু। তো আমি পোলাও রান্না করলে দুধ ছাড়া রান্না করতে ভালো লাগে না। দুধটা দিয়ে একটু ভাজা ভাজা করে এবার আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা ছিল অবশ্য গরম পানি, আগে অন্য চুলায় গরম পানি করে রেখেছি, ওটাই দিয়ে দিলাম। তো এখন আর বেশি সময় লাগবে না, 5 মিনিটে রান্নাটা হয়ে যাবে। আর যদি ঠান্ডা পানি দিই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। এদিকে মাংস রান্না করে নিয়েছিলাম, ওগুলো এখন বেড়ে নিব। এটা ছিল গরুর মাংস। গরুর মাংস আগে রান্না করে নিয়ে ও চুলায় রেখে দিয়েছিলাম, পরে পোলাওটুকু রান্না করেছি গরম গরম।
তো যে কদিন ঢাকার বাসায় আছি সে কদিন আপনাদের সাথে টুকটাক ব্লগ ভিডিও শেয়ার করতেছি, কারণ গ্রামের বাড়িতে গেলে আমার পক্ষে আর সম্ভব হবে না যে রেগুলার ভিডিও দেওয়া। তো ঢাকা শহরে এটা হচ্ছে আমার নিজের সংসার, নিজে যা মন চায় তাই করি। শ্বশুর বাড়িতে তো আর ওটা পারবো না, সব কিছু শাশুড়ি মেনটেন করে, আমরা মেহমানের মতো খাই শুধু টাইমে টাইমে। এই যে চলে আসলাম বিকেলবেলা, পাউরুটি পোস্ট করব। তো একটা ডিম পিটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো আমি মাঝে মাঝে এই পাউরুটি টোস্টটা করে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই পাউরুটি টোস্টটা কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। হঠাৎ যদি বাড়িতে মেহমান আসে, বাসায় যদি কিছু নাও থাকে, তখন যদি বাসায় পাউরুটি থাকে, ডিম থাকে, তাহলে কিন্তু এটা ঝটপট একদম বানিয়ে নেওয়া যায় খুব অল্প সময়ে, বেশি সময় লাগে না, 5 মিনিটে হয়ে যায়। তো বাসায় যতবার পাউরুটি আনে আমি চেষ্টা করি এভাবে একটু টোস্ট করার জন্য। তো চলে আসলাম রান্নাঘরে। তো দুধের মিশ্রণটা একটু বেশি হয়ে গিয়েছে, তো গ্রানটাও ভালো আসবে। এটাতে কিন্তু গরুর দুধ দিতে পারলে আরও বেশি ভালো হয়। এভাবে সবগুলো একে একে ভেজে নিব। যারা যারা আমার ভিডিওটি এতদূর পর্যন্ত দেখতেছেন, এতটুক সময় জুড়ে আমার সাথে আছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। তো এই বাসাটা যখন ছেড়ে দিব, গ্রামের বাড়িতে চলে যাব, তখন অনেক মিস করব বাসার সব কিছু, যেমন রান্নাঘর, বারান্দা, এগুলো সব কিছু অনেক মিস করব। তাই আমি মাঝে মাঝে কিছুটা ভিডিও করে রেখেছি, মন চাইলে দেখব। তো আমার মোবাইলে অনেক ভিডিওই আছে বাড়ির আশেপাশে, মানে বারান্দা থেকে দেখা যায় এরকম। তো মাঝে মাঝে আমি ওগুলো দেখবো জন্য সব কিছু ভিডিও করে রেখে দিয়েছি।
এদিকে কথা বলতে বলতে হয়ে গিয়েছে, কারণ মা ছেলে বসে বসে খাবো। আমার ছেলে বসে বসে একটু পছন্দ করে না, ও এমনি পাউরুটি খেতে পছন্দ করে। ও যা করি আমারই খাওয়া লাগে আর কি। তো এই যে এটা হচ্ছে আমার বারান্দা থেকে দেখা যায়, সব কিছুই দেখা যায়। বারান্দায় তেমন একটা যাওয়া হয় না, আগে প্রচুর যেতাম, এমনকি রাতের বেলাও আমার বারান্দায় বেশি যাওয়া হতো। তো রাতের ঢাকা শহর কিন্তু দেখতে আলাদা একটা সুন্দর লাগে। বারান্দায় দাঁড়িয়ে যদি রাতের ঢাকা শহর দেখি, সবগুলো লাইট জ্বলে অন্ধকারের মাঝখানে, অনেক সুন্দর দেখা যায়। তো এটা হচ্ছে আমার অন্য বারান্দা থেকে দেখা যাচ্ছিল। তো পুরো এরিয়া জুড়ে অনেকটাই সুন্দর ছিল আমরা যে বাসায় থাকি। তো যাই হোক, ভিডিওতে অনেক কিছু বললাম।